আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Emporium নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে একশো পার্সেন্ট কালিমুক্ত আগুনের নিশ্চয়তা, অর্থাৎ কালিমুক্ত আগুনের গ্যারান্টি সহ দুটো চুলা দেখাবো। একটা হচ্ছে niyama ব্র্যান্ডের, একটা হচ্ছে miyako ব্র্যান্ডের। তো miyako ব্র্যান্ডেরটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের হবে এবং niyama ব্র্যান্ডের যে চুলাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ গ্লাসের হবে। এটা কিন্তু সম্পূর্ণ ফায়ার প্রুফ গ্লাসের, আর এই গ্লাসটা কিন্তু সম্পূর্ণ ফোর এম এম এর হবে। আর চারপাশে কিন্তু আপনারা স্টিলের একটা বর্ডার পেয়ে যাবেন, অর্থাৎ এটা আপনারা কিন্তু পা ছাড়াও ইউজ করতে পারবেন, আবার যদি পা সেট করে ইউজ করতে চান ওইটাও কিন্তু করতে পারবেন। তো এটা কিন্তু আপনারা সম্পূর্ণ পিওর ব্লু ফ্লেম পেয়ে যাবেন, কোনো প্রকারে কালি আসবে না। আর ব্লু ফ্লেমের বৈশিষ্ট্যটা হচ্ছে হিটটা অনেক উপর পর্যন্ত ওঠে। তো আপনারা একটু এখানে খেয়াল করেন, এখানে যে ঝিকটা দেওয়া রয়েছে, ঝিকটা কিন্তু দুইটা পয়েন্ট দেওয়া রয়েছে, পয়েন্টে কিন্তু বসিয়ে আপনারা ঝিকটা সেট করতে পারবেন, তখন কিন্তু এটা নড়াচড়া করবে না। আপনি যদি বড় পাত্র বসেন এটা কিন্তু ফিক্সড হয়ে বসে থাকবে এবং এটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক, অর্থাৎ একটা ফায়ারও কিন্তু মিস করবে না। সম্পূর্ণ অটোর মাধ্যমে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রকার ম্যাচ লাগবে না। এবং এটার সাথে কিন্তু আপনারা এরকম একটা স্ট্যান্ড পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা ছোট পাত্র বসিয়ে রান্না করতে পারবেন। অনেক সময় দেখা যায় ছোট ফ্যামিলি বা একটা ন্যাচারাল গ্যাসের চুলা আছে, এখন দেখা যায় সবসময় তো গ্যাস থাকে না, তো সেই ক্ষেত্রে কিন্তু অনেকের ছোট একটা চুলা লাগে এলপি গ্যাস ইউজ করার জন্য। তাদের উদ্দেশ্যে আজকে আমরা দুইটা চুলা দেখাচ্ছি। আর এখানে যে স্টিলের চুলাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের হবে, পিওর নন ম্যাগনেটের। এটাতে এটা স্টিলের ক্ষেত্রে কিন্তু আমরা লাইফ টাইম গ্যারান্টি দিব, অটোর ক্ষেত্রে এক বছর গ্যারান্টি থাকবে। আর সম্পূর্ণ পিতলের বার্নার হবে। স্পেশালি এটার ঝিকটা একটু খেয়াল করে দেখেন, এটা ঝিকটা কিন্তু ছোট বড় করে ইউজ করা যাবে। আপনারা বড় হাঁড়ি বসালে কিন্তু গোল হাঁড়ি, আমাদের যে ডিস্কো হাঁড়িগুলো আছে ডিস্কো হাঁড়িগুলো কিন্তু আপনারা সুন্দর মতো এখানে এভাবে বসাতে পারবেন। আবার যদি আপনারা ছোট পট বসান, ছোট পট বসালে কিন্তু এই মাথাটা আরো ছোট করা যায়। এখানে কিন্তু আপনার একটা ছোট বাটি বা মগও বসাতে পারবেন, বা ছোট যত ধরনের পাত্র আছে এগুলি কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু ছোট বার্নারটা কিন্তু আপনারা আলাদা করে ইউজ করতে পারবেন। এটা কিভাবে ইউজ করতে পারবেন আমি একটু দেখিয়ে দেবো। এটা প্রথমে অন করলাম, অন করার পরে এখানে কিন্তু যে মিডিয়াম, মিডিয়ামে জ্বলবে, এটা হচ্ছে ম্যাক্সিমাম। আর একবারে নিচে দিয়ে দিলে এটা কিন্তু শুধু মাঝখান থেকে আঁচ দিবে। অনেক সময় দেখা যায় কাচ্চি বিরিয়ানি দম দিতে হয় বা চিতই পিঠা করতে হয় বা মাঝখান থেকে আঁচটা প্রয়োজন হয়, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন অল্প আঁচ দিয়ে। তো স্টিলের ক্ষেত্রে আমরা লাইফ টাইম গ্যারান্টি দিচ্ছি। অটোটা যেটা অটো কাজ করে, যেটা মানে ম্যাচ লাগবে না, ম্যাচ ছাড়াই কিন্তু আপনি চুলাগুলো ইউজ করতে পারবেন। এটার ক্ষেত্রে কিন্তু আমরা এক বছর গ্যারান্টি দিব, এটা চুলার ক্ষেত্রে পাঁচ বছর ফ্রি সার্ভিস দিব। তো niyama হচ্ছে জাপানিজ একটা ব্র্যান্ড, সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি, অ্যাসেম্বলটা চায়না থেকে হয়। আর মিয়াকোটা হচ্ছে মালয়েশিয়ান ব্র্যান্ড, মালয়েশিয়ান টেকনোলজি, অ্যাসেম্বলটা চায়না থেকে হয়। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সংগ্রহ করেছি একটা ধামাকা অফার দেওয়ার জন্য। তো miyako যে স্টিলের চুলাটা দেখতে পাচ্ছেন, এই চুলাটা কিন্তু আমরা ধামাকা অফারে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। আর এখানে যে niyama ব্র্যান্ডের চুলাটি দেখতে পাচ্ছেন গ্লাসের, ধামাকা অফারে অনলি আঠাইশশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা Crockeries Emporium পেজে যোগাযোগ করতে হবে।